গত কয়েকদিন ধরে সারা রাজ্যের বিভিন্ন জায়গায় প্রবল বর্ষণের ফলে এলাকাগুলি জলমগ্ন হয়ে পড়ে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি ও দলীয় নেতৃত্বদের নির্দেশ দেন এই কঠিন পরিস্থিতিতে মানুষের পাশে দাঁড়াতে। তারই ফলস্বরূপ আজ খড়দহ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিলকান্দা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন অঞ্চলে রাজ্যের কৃষিমন্ত্রী তথা খড়দহ বিধানসভার বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায় জলবন্দী মানুষদের কাছে পৌঁছে তাদের অভাব অভিযোগের কথা শোনেন এবং পঞ্চায়েত প্রধান, অঞ্চল সভাপতি ও দলীয় নেতৃত্বদের সঙ্গে নিয়ে এলাকার বিভিন্ন অঞ্চলে গিয়ে জলবন্দী অসহায় মানুষদের মধ্যে ত্রিপল ও খাদ্য সামগ্রী বিতরণ করেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর দুই পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তথা বিলকান্দা দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সজল দাস, বিলকান্দা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান দীপা পাইক সহ বিলকান্দা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন সদস্য সদস্যা, পঞ্চায়েত আধিকারিক সহ দলীয় কর্মীরা। এদিন পঞ্চায়েত সদস্য সুপ্রিয় দেবনাথের পাটে মন্ত্রী উপস্থিত হয়ে নিজের হাতে খাদ্য সামগ্রী ও ত্রিপল বিতরণ করেন। অসহায় মানুষদের সাথে মন্ত্রী কথা বলেন এবং তাদের আশ্বস্ত করেন সব রকম পরিস্থিতিতেই তিনি ও তার সরকার তাদের পাশে আছেন। তিনি জলমগ্ন অঞ্চল পরিদর্শন করেন এবং স্থানীয় নেতৃত্বদের নির্দেশ দেন এই অসহায় মানুষদের পাশে থাকার জন্য। এই কঠিন পরিস্থিতিতে অসহায় মানুষদের পাশে ও মন্ত্রী ও স্থানীয় নেতৃত্ব থাকায় এলাকাবাসী বেশ খুশি।
ওই যে
যারা যারা আছেন লাইন পরপর নিয়ে যান।
আসো আসো,
দুটো দুটো দুটো
তাহলে ওই গলিতে
তোমার গলিতে যাচ্ছে ভ্যানে।
কর্তব্যের মধ্যে পড়ে। যে মানুষটার ঘরের মধ্যে জল ঢুকে গেছে, উনুনটা পর্যন্ত জলের মধ্যে ঢুকে গেছে, সে তো রান্না করে খেতেই পাচ্ছে না। তো এই জন্য শুকনো মুড়ি, গুড়, চিড়ে এগুলো দেওয়া হয়েছে, যাতে করে একটু খাবার জল জোগাড় করলেই কাজটা হয়ে যাবে, সেটা ভিজিয়ে খেয়ে নিতে পারবে। আমি সকালবেলা কিন্তু ওই খই মুড়ি খেয়ে এসেছি বাড়ি থেকে। তো আমি কোথায় গিয়ে এখন কোথায় পৌঁছবো না পাবো, কি পাবো না পাবো, বাড়ি থেকে খেয়ে এসেছি। যেটা আমি শুধু মানে গ্রামের কথা বলছি না, শহরও একই অবস্থা। আজকে তেরপল দিয়ে এলাম শহরে কিছুটা, গ্রামে আগে পাঠিয়ে দিয়েছিলাম, আবার চেষ্টা করছি। আজকে ফোন করেছিলাম মন্ত্রীকে যে আর কিছু তেরপল পাওয়া যায় যদি, তাহলে আরো কিছু পাঠিয়ে দেবো। অনেকের বাড়ির চাল পড়ে গেছে, থাকতে পারছে না ঘরে, তাদের জন্য কিছু বন্দোবস্ত করার চেষ্টা করছি।
আপনি এইমাত্র পঞ্চায়েত সদস্য এবং যারা দলীয় নেতৃত্ব আছে তাদের সাথে আলোচনা করলেন যে কোনো মানুষ যাতে এই জলের মানে ইয়েতে গৃহবন্দী বা গৃহবন্দী হয়ে না থাকে, তাদের যাতে পর্যাপ্ত পরিমাণে স্কুল বা ক্লাবে তাদের আশ্রয়ের ব্যবস্থা এবং তাদের দুবেলা খাওয়ার ব্যবস্থা করা এবং তাদের বাড়ির ছাউনির উপর যাতে জল না পড়ে তার জন্য ত্রিপলের ব্যবস্থা করার আশ্বাস দিলেন এবং তাদের নির্দেশ দিলেন।
ত্রিপল আমি অলরেডি মন্ত্রীকে বলেছি, আমাদের ঈদের সময় ত্রিপলগুলো পাঠানো হয়, তো আমি দেখবো আমার অফিসে যা ছিল পাঠিয়েছি, আমি এক এক ধাপ পাঠিয়েছি, চারটে পঞ্চায়েতকেই পাঠিয়েছি, শহরেও পাঠিয়েছি, আর যদি কিছু থাকে পাঠিয়ে দেবো। আর আজকে আমি মন্ত্রীর সঙ্গে নিজে কথা বলেছি যে ঈদের সময় এত বৃষ্টি নাও থাকতে পারে, কিন্তু এবারে যে ভয়ঙ্কর বৃষ্টি হয়েছে, এটা থেকে মানুষকে বাঁচাবার জন্য তুমি যতটা করে দাও তার অর্ধেক পাঠিয়ে দাও, অর্ধেক পাঠিয়ে দিয়ে আমি আরেকবার গ্রামে দিয়ে দিতে পারি। ও বললো আমি মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলছি, যদি হয় দিয়ে দেবো।
আমরা দেখেছি যে করোনা থেকে বিভিন্ন সমস্যায় মানুষ যখনই সমস্যায় পড়ে তৃণমূল কংগ্রেস রাস্তায় নামে এবং সবসময় রাস্তাতেই থাকে মানুষের পরিষেবা। আজও তার একটা ব্যাখ্যা এই সজল দাসের নেতৃত্বে দীপাদি।
এটা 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 সজল আছে, দীপা আছে, আমার অন্যান্য সব পঞ্চায়েত মেম্বাররাও এখানে আছে। এটা আমাদের একটা কালেকটিভ এফর্ট, সবাই মিলে করছি আমরা, এটা কারো একার কাজ নয়। কিন্তু ওর উদ্যোগ উদ্যোগটা সিনিয়র লিডাররা ওরা উদ্যোগটা নিয়েছে নিশ্চিতভাবে। কিন্তু কথা হলো যে আমাদের অন্যান্য পঞ্চায়েতও কাজ চলছে এইভাবেতেই। আমরা চেষ্টা করছি প্রত্যেক জায়গাতেই যারা জলমগ্ন হয়ে আছে তাদেরকে কিছু সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য। এটা তো আমাদের দলের যিনি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যেভাবে কাজ করছেন, আপনারা বলুন না, এখানে তো অনেক সিনিয়র লোক আছে, কোনোদিন কেউ দেখেছে যে গ্রামে গ্রামে নিয়ে গিয়ে এ কি বলে আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং হচ্ছে?
এখন তো সব জেলায় গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় করছেন। কোনোদিন কেউ দেখেছে যে সরকারের কাছ থেকে গিয়ে সার্টিফিকেটের জন্য পাগলের মতো দৌড়তে হতো? এখন সরকার বলছে আমরা দুয়ারে যাচ্ছি, মানুষের দুয়ারে গিয়ে পরিষেবা দেবো। এবং এখন আবার বলছে যে যেগুলো পড়ে আছে সেগুলো পাড়ায় সমাধান হবে, তা পাড়ায় সমাধান করছেন। এইভাবে ভারতবর্ষের কোনো নেতা কোনোদিন এই ভঙ্গিমায় কাজ করেনি। আমরা বলি for the people, by the people, of the people, কিন্তু এর প্রকৃতপক্ষে বাস্তবায়ন যেটাকে বলে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। আমরা তার সৈনিক, আমরা তার সৈনিক। এইটা
একদম শেষ প্রশ্ন, কালকেই আমাদের পাড়া আমাদের সমাধানের সূচনা হলো সারা রাজ্যে, কেমন সাড়া মিলছে?
আমি নিজে ছিলাম, এখানে আসতে পারিনি, আমার বাড়িতে একটা অসুবিধা হয়ে গেছে, আমার ছেলের জ্বর, বৌমার জ্বর, সকলেরই জ্বর হয়ে গেছে, আসতে পারিনি। তো আমি পাড়াতেই গিয়েছিলাম, আমার পাড়ায় যেটা সেখানে দেখছিলাম বহু লোক আসছে, বহু লোক আসছে, নানা সমস্যা নিয়ে আসছে। তাদের কোনো লেখা সমস্যা নেই, এইটাই বলতে হবে গিয়ে ওখানে গিয়ে, যার যা সমস্যা সে খোলাখুলি বলছে।
আমার খড়দা বিধানসভার বিধায়ককে আমি শ্রদ্ধা এবং ধন্যবাদ জানাবো যে আমরা বড় ভাগ্য করে এরকম একজন বিধায়ককে পেয়েছি। আজকে যখন এই বন্যা, আজকে ছুটির দিনে স্যার পুরো খড়দা বিধানসভায় তিনি কিন্তু প্রত্যেকটা অঞ্চল, যেমন টাউনও ঘুরেছে, প্রত্যেকটা পঞ্চায়েত ঘুরেছে। আমার পঞ্চায়েতে এসে আমার সকল পঞ্চায়েত সদস্য সদস্যা, আমাদের সমিতির যে মেম্বার রয়েছে তাদের সাথে সবাইকে নিয়ে বসে তিনি এক আলোচনা করলেন যে কিভাবে এই অঞ্চলের মানুষকে এই সময় পাশে দাঁড়ানো যায়। কারণ প্রকৃতির এই যে পাগলা তো অঝোরে বৃষ্টি হচ্ছে, এটা তো শুধু বিলকান্দা দুই গ্রাম পঞ্চায়েতে নয়, এটা সারা পশ্চিমবঙ্গ জুড়ে মানুষ আজকে জলমগ্ন। সেখানে আমার বিলকান্দা দুইও বাদ নেই, প্রত্যেকেই ঘরের মধ্যে আবদ্ধ রয়েছে। এবং আমি প্রত্যেকটা পঞ্চায়েত সদস্যকে আমার আগাম সতর্কতা রয়েছে যে তারা যেন তাদের অঞ্চলের মানুষকে যদি ঘরে না থাকতে পারে, আমরা স্কুলের সঙ্গে কথা বলেছি, পার্শ্ববর্তী ক্লাবের সাথে কথা বলেছি, যাতে এই সময় তারা ঘরে না থেকে তারা যদি এইসব আমাদের সরকার, আমার পঞ্চায়েত থেকে যে ব্যবস্থাগুলো করেছি সেখানে তারা যাতে উঠে আসে সেরকম ব্যবস্থা রয়েছে। আর আজকের দিনে দাঁড়িয়ে আমাদের সমিতির কর্মাধ্যক্ষ সজল দাস ও আমাদের তৃণমূল কংগ্রেসের অঞ্চল প্রেসিডেন্ট ও দায়িত্ব নিয়ে এবং এই পাটে কিছু খাবারের আয়োজন করেছে, যে শুকনো মুড়ি মুরকি তাদের রান্না করতে অসুবিধা হচ্ছে, সেগুলো আমাদের স্যার বিধায়কও তিনি হেল্প করেছেন যে তাদের পাশে থাকার জন্য। আমাদের যেভাবে বলেছেন আমরা সেইভাবে আমরা কাজ করছি।
আমরা দেখলাম এই বিলকান্দার দু নম্বর অঞ্চলে বিধায়ক সকাল থেকে বিভিন্ন অঞ্চলে নিজে ঘুরেছে, মানুষের সাথে কথা বলেছে, কার ত্রিপল দরকার, কার খাদ্য সামগ্রী দরকার, বিভিন্ন সমস্যা আর মানে শুনেছেন এবং তার যথাযথ ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়ে গেলেন।
এবং আপনি, আমরা দেখেছি যে বিলকান্দা পঞ্চায়েত দুই নম্বর পঞ্চায়েত যেমন কাজের ঘরে বসে থাকে না, রাস্তায় নেমে যায়, ঠিক তেমনি এখানকার অঞ্চল সভাপতি যিনি সজল দাস সব সময় পঞ্চায়েতের পাশে থাকেন এবং এক সহযোগে কাজ করে যান। কি বলবেন?
আমি আমাদের অঞ্চল প্রেসিডেন্ট সজলকেও আমি ধন্যবাদ জানাবো। ও আজকে না করোনা থেকে শুরু করে প্রত্যেকটা সময় খাবার মানুষের ঘরে রান্না করে পৌঁছে দিয়েছে। তা আজকে যখন বন্যা হয়েছে তখনও সে কিন্তু সেই কাজটাই করছে। আর আমাদের বিধায়ক যেটা মানে বললে কমই হবে, তিনি যেমন আমাদের নিয়ে আলোচনা করলেন তেমনি ফিল্ডে নিজে ঘুরে মানুষের সাথে কথা বললেন এবং ওপরে আমাদের মানে কথা বললেন যে আরো ত্রিপল যাতে আমরা পেতে পারি এই সময়, কারণ এখন অনেকের টালির ঘর, সেই ঘর দিয়েও জল পড়ছে, ত্রিপলেরও চাহিদা রয়েছে। এবং তিনি একবার রাস্তায় নেমে অঞ্চলের জলমগ্ন অবস্থায় মানুষের সাথে কথা বলে গেলেন। আমাদের বেশ ভালো লাগলো এবং আমাদেরও কাজ করতে অনেকটা সাহস বাড়লো যে আমাদের বিধায়ক আমাদের পাশে আছে, আমাদের মুখ্যমন্ত্রী যেমন আমাদের পাশে আছে, তেমনি আমাদের সকলে ওভারঅল আমার গ্রাম পঞ্চায়েত সদস্যরা আজকে ছুটির দিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বর্ণালী সাধক, সুপ্রিয় দেবনাথ, তন্ময় রায় রয়েছে, সিদ্ধার্থ রয়েছে, মুকুন্দ রয়েছে, রতন সরকার রয়েছে, মঞ্জু সরকার রয়েছে, অনেকেই রয়েছে, প্রত্যেকেই রয়েছে, সব ছিটিয়ে ছিটিয়ে রয়েছে। তারা খাবারগুলো যাচ্ছে, পৌঁছে দিচ্ছে, কথা বলছে।
পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় ছিল ছিলেন ওনার উপস্থিতিতে আমরা কিছু মানুষের হাতে কিছু শুকনো খাবার তুলে দিয়েছি। মানুষের সব থেকে অসুবিধা আমাদের যে সমস্ত অঞ্চলে খেটে খাওয়া মানুষের সংখ্যা বেশি, রোজ তাদের কাজে যেতে হয়। কিন্তু মমতা ব্যানার্জির চুয়ান্নখানা প্রকল্পের মধ্যে খাদ্যসাথী প্রকল্পটা আছে। বৃষ্টিতে যদি দুদিন কাজেও না যায়, রেশন থেকে যে আনাজগুলো পায় সেই আনাজে একটা মানুষ পাঁচ দিন বাড়িতে তার পেটটা, তার রুটি রোজগারটা চালাতে পারবে। এটা মমতা ব্যানার্জিকে আমরা ধন্যবাদ জানাই, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। কারণ মমতা ব্যানার্জি সাধারণ মানুষের কথা মনে করে, সাধারণ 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 মানুষের কথা মনে করে মমতা ব্যানার্জি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এই প্রকল্পগুলো করেছে।
লক্ষ্মীর ভান্ডারের মাধ্যমে টাকা পাচ্ছে।
সে প্রকল্প সুযোগ সুবিধা সবাই পাচ্ছে। আজকে আমরা কিছু শুকনো খাবার দিতে গেছিলাম, তা মানুষ বলছে আমাদের ঘরে পর্যাপ্ত পরিমাণের খাবার আছে, দিদি দিচ্ছে, দিদির খাবার মানুষের ঘরে আছে। আমরা ধন্যবাদ জানাই গ্রামবাসীর পক্ষ থেকে মানুষের মুখ দিয়ে এই কথাটা শোনার পরে।